1 2 3 4 5 6, 6টা সিলভার প্লে বাটন, দুটো হচ্ছে গোল্ডেন প্লে বাটন। ও ভাই, বিগ এম্পায়ার, বিগ এম্পায়ার ভাই।
I am তো অবাক।
কোথায় আছে এই লেডিসে উঠেছিল মা আর মাসিমণি, কোথায় নামবে কখন বুঝতে পারছি না। চলো এইটা দিয়ে সামনের দিকে যেতে হবে, চলো। কি গো খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও, আমি পরে খাবো। কোথায় যাচ্ছি মাসিমণি আজকে?
রিপন দাদের বাড়ি, রিপন দাদের বাড়ি।
আইটেম রয়েছে। আর এখানে লিটন দা, কেমন আছো?
ইয়েস, Yo baby, yo baby, ফাইন।
yo baby, কেমন আছো? এ ফাইন। আর আমার সামনে রয়েছে দেখো গোপাল ঠাকুর রয়েছে, আর এখানে রয়েছে অনেক ভোগ টোগ দেখতে পাচ্ছ। Alright, so hey guys, গিটাতে চলে এসেছে new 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 video নিয়ে বেবি।
এই সময় কম, শুরু করো।
বেবি আজকের ব্লগটা কি হচ্ছে? আজকের ব্লগটা হবে, আজকে হচ্ছে আমরা যাবো হচ্ছে কোথায় কোথায় যাচ্ছি মাসিমণি আজকে?
রিপন দাদের বাড়ি, রিপন দাদের বাড়ি।
রিপন দাদের বাড়ি। তো মাসিমণি রয়েছে, আর মা কোথায় গেল? ও তো মাসিমণি এই হচ্ছে, তুমি রেডি হয়ে গেছো? তো এই যে রেডি, এই যে হচ্ছে মা, দেখো মা কিন্তু এই যে ফুল রেডি। আর এটা হচ্ছে আমার গেট আপ। তো আমরা কখন বেরাবো তাড়াতাড়ি চলো। তো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, ট্রেন পাবো না পরে, ট্রেনে ধীরে মানে কি বলে দেরি হয়ে যাবে, ট্রেনে ভিড় হয়ে যাবে একটু পরে। তো আপাতত এটা হচ্ছে আমার ড্রেস। তো এবার যাই হচ্ছে, তো এবার রাস্তা দিকে যাবো আর ওখানে গিয়ে কথা হচ্ছে, এখানে বেশি কথা বলতে পারবো না। তো চলো দেরি হয়ে যাচ্ছে এমনিতেই, চলো।
5 minutes later.
দুটো গুমা, দুটো গুমা কাটবা, গুমা গুমা, দুটো গুমা। মা ওখানে এখন টিকিট কাটছে দেখছো। হ্যাঁ গুমা তিনটে। তো বেবে দেখতে পাচ্ছ টিকিট, আর আমাদের টিকিট কিন্তু অলমোস্ট কাটা হয়ে গেছে। এবার আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, এদিকটা দিয়ে ট্রেন আসবে, দেন আমরা এসে যাবো এদিকটাতে, ঠিক আছে। এখনও ট্রেন আসেনি, কখন ট্রেন আসবে সেটার জন্য ওয়েট করছি। আর ট্রেনের টিকিট নিল 10 টাকা 20 টাকা, মানে 30 টাকা। তিনজন যাচ্ছি যেহেতু, সেই জন্য আমাদের 30 টাকার টিকিট কেটে দেন এবার আবার চলে যাবো, আমাদের গিয়ে নেবে, তারপরে কি কথা বলছি, কারণ ট্রেনে ভিড় হবে জানো তো সেই, আর ট্রেনে আমি সেইভাবে রিয়াকশান নিতে পারি না। তো বেবি এখন চলো, তারপরে কি কথা বলছি, চলো। তো বেবে অ্যাট লাস্ট নামলাম, কিন্তু মারা কোথায় আছে? এই লেডিসে উঠেছিল মা আর মাসিমণি, কোথায় নামবে কখন বুঝতে পারছি না। এইটাই তো, এই যে এই যে দিয়ে দিয়ে চলো চলো, এইটা দিয়ে সামনের দিকে যেতে হবে, চলো। কি গো পেয়ারা কিনেছিলা ট্রেনে? আর যা রোদের তাপ। চলো এই সোজা গিয়ে ডান দিক দিয়ে ওই সাইডটা দিয়ে যেতে হবে, ঠিক আছে চলো। তো এবার চলে এসেছিলাম অনেকক্ষণ আগে রিপনদাদের বাড়িতে, ঠিক আছে। তো এবার যাবো উপরের দিকে, কি হচ্ছে না হচ্ছে তোমাদের সব কিছু শেয়ার হবে, কারণ কি কীর্তন হচ্ছে, ঠিক আছে। আজকে এসেছিলাম কীর্তনে, তো এবার এটা হচ্ছে রিপনদাদের ওপরে হচ্ছে কীর্তন হচ্ছে, দেখতে পাচ্ছ। এবার ওপরের দিকে যাই, তারপরে তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো চলো।
10 minutes later.
5 minutes later.
ও ভাই সাহ, প্লে বাটন দেখো ভাই সাহ, বিগ এম্পায়ার, কতগুলো প্লে বাটন দেখতে পাচ্ছ। ওপরে লেখা রয়েছে লাভ সিন, আর এখানে কতগুলো প্লে বাটন। আমার কবে হবে ভাই সাহ জানি না এখনো, তোমাদের ভালোবাসাতে কবে হবে জানি না, বাট 1 2 3, না না সরি, 1 2 3 4 5 6, 6টা সিলভার প্লে বাটন, দুটো হচ্ছে গোল্ডেন প্লে বাটন। ও ভাই বিগ এম্পায়ার, বিগ এম্পায়ার ভাই।
A few moments later.
খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও, আমি পরে খাবো। তবে এতক্ষণ পরে খেতে বসলাম। এটা দেখো আইটেম রয়েছে। আর এখানে লিটন দা, কেমন আছো?
Yo baby, yo baby, I'm fine.
ইয়ো বেবে, কেমন আছো? A fine. আর আমার সামনে রয়েছে দেখো গোপাল ঠাকুর রয়েছে, আর এখানে রয়েছে অনেক ভোগ টোগ দেখতে পাচ্ছ, সব খাবার দাবার। আর এখানে এখন খেয়ে টেয়ে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। আর এখানে অনেকেই খাচ্ছে পাশে পাশে।
খুব সুন্দর নিরামিষ খাবার, খুব সুন্দর লাগছে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে? আর রয়েছে পিছনে মা আর মাসিমুনি। চলো চলো এবার ট্রেন ধরতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। কত ঘুমায়, ঘুমিয়ে পড়েছিলাম আর আমিও ঘুমাচ্ছিলাম, একটু রেস্ট ফেস্ট করলাম, খেয়ে দিয়ে উঠে তো তোমাদের সাথে আর কথা কথা হয়নি, কারণ কি এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। এবার ট্রেন ধরবো, কারণ এই ঘুমাতে এখন পুরো অন্ধকার, দেখছো অন্ধকার হয়ে গেছে, মানে আলো চলে গেলে এইসব রাস্তা তো পুরো অন্ধকারই। আরও তো ওই ভিতর দিকে আরও অন্ধকার আছে, ওই দিকটা আবার মথুরাপুর আছে। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, তো আপাতত চলো যাই আর তোমাদের সাথে তারপরে কথা বলছি, ঠিক আছে? আপ লাইনে ট্রেনের ভিড় দেখো ভাই সাব, এটা আপ লাইনে সবাই এখন কাজ করে বাড়ি যাচ্ছে। আর এবার আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, গুমার স্টেশনে আসলাম। কেমন লাগলো আজকে তোমার এখানে কীর্তনে এসে?
খুব ভালো লাগলো।
কীর্তনটা কেমন হলো? ভালো হলো? তো মাদের নিয়ে কীর্তনে আসলাম, মা আমি আর মাসিমণি তিনজন এসেছিলাম। এবার গুমা স্টেশনে আসলাম, দেন এবার এখান দিয়ে আমরা ট্রেন ধরবো, ধরে দেন যেখানে নামার সেখানে নামছি, সেখানে নেবে তোমাদের সাথে কথা বলছি, চলো। তবে এবার এখন নামলাম স্টেশনে, আর মারা তো সামনে চলে গেছে, কারণ কি কিছু হয়তো জল নেবে, কারণ গরম লেগেছে না। কোথায় গেলে কিসে করে যাবে? জল নেবে না বললে? জল নাও, এই তো জলের দোকান।
কোথায় জল? ঠান্ডা জল আছে?
হ্যাঁ তুমি জিজ্ঞেস করো, জিজ্ঞেস করলেই তো আছে।
ঠান্ডা জল আছে?
ঠান্ডা আছে দশের মোটামুটি। কি করবা? এই চলো চলো।
10 minutes later.
এ তোমরা বাড়ি যাবে কখন?
বাজার।
তাহলে তোমরা বাজার করে বাড়িতে আসো, আমি বেরিয়ে যাই বাড়ি থেকে, বুঝলে? ঠিক আছে, সাবধানে এসো। ঠিক আছে, আমি বাড়িতে যাই, করে এডিট করবো ভিডিও। হ্যাঁ হ্যাঁ সাবধানে যাও, আমি এটা দিয়ে বেরিয়ে যাই। তো চলো এবার যাই বাড়ির দিকে যাই আপাতত, কারণ এডিট করতে হবে ভাই সাহেব। তবে এবার চলে আসলাম বাড়িতে। আর এই ব্লগটা কেমন লাগলো, যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe অবশ্যই করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আর নেক্সট ব্লগটা হয়তো কিছু ভালো হতে পারে, আবার খারাপ হতে পারে, তো জানি না কীরকম হবে। যদি যেটা ভালো হবে তাও তোমাদের সাথে শেয়ার করবো, যদি খারাপ হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো বলেই দিলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকে আর বেশি কথা বলবো না, আজকের জন্য টাটা।